না। আর সবচেয়ে বড় বেদি হচ্ছে জাতাজাতির জাতাকল। আপনি সাহা কুণ্ডু নমো নাপিত ধোপা বাউন মুসি, মহাপ্রভুকে অনেকেই আমরা মানছি না। মহাপ্রভুকে কারা কারা মানেন একটু হাত তুলুন তো। রাধে রাধে। হাত তোলার বেলায় সবাই মানে। এইবার আচরণটা বলি, দেখেন আপনার বিবেকের কাছে মানেন কিনা। মহাপ্রভু খিচুড়ি ধর্ম প্রচার করছে, আপনারা কি খিচুড়ি ধর্ম মানেন? খিচুড়ি ধর্ম কি? মহাপ্রভু কিন্তু জাতপাত রাখেনি। চৈতন্য চরিতামৃতে করলেন বর্ণনা, যেই ভজে সেই ভক্ত, আর সব ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। যত বড় শিক্ষিত ভদ্রলোক এখানে আছেন, অনেক জ্ঞানীজন গুণীজন পণ্ডিতজন আছেন, আমি জানি থাকতে পারেন, থাকা না শুধু রাজৈরে যত ভাগবত হয় এক একজন ভক্তই যেন রাজৈরের ভাগবত, সাক্ষাৎ ভাগবত। কিন্তু কথাটা হচ্ছে, আমি যেভাবে মহাপ্রভু আমার দ্বারা যেভাবে কথাটা বলাচ্ছে এভাবে কোনো পাঠক বলতে চায় না। কারণ এবার বলে গেলাম, আগামীতে যদি আমাকে না আনে। আর আমার কথাটা হচ্ছে, আপনি আনলেও বলবো, না আনলেও বলবো। দুই বছর আগে আমাকে রামশীল নিয়েছিল বড় এক অফিসার, তার বাড়ি দুর্গাপুজো করতে, এই দুর্গাপুজোর ভিতরে পাঠ করতে ষষ্ঠীর দিন। তা যাই দেখি সেই যে ভদ্রলোক রয়েছে তার স্ত্রী সিঁদুর পরে নাই আর সালোয়ার কামিজ পরা। এখন আমার চোখে তার সহ্য হয়নি, আমি তো আসনের ভিতরে বসে বলি দিছি। তারপরে তো আমার সাথে ফোনেও কথা বলে না, মানে টাকা দেয় কিনে কেই বাঁশ কিনে আনছি। তো এই জন্য আপনারা আমাকে আনলেও বলবো, না আনলেও বলবো। বাবা জগদীশ শুনতে না চাইলে বাড়ি গিয়ে বলবো, তথাপিও বলবো, কারণ মহাপ্রভু আমাকে চাকরি দিয়েছে এইটা বলার জন্য। কেউ না বললে এই পোড়া মুখে হনুমানটা বলবে। এর কারণ হচ্ছে এই খিচুড়ি ধর্ম আমরা মানে না। চৈতন্য চরিতামৃত আমরা অধিকাংশ শতকরা সাড়ে নিরানব্বই জন লোক মানি না, বৈষ্ণবরাও মানে না। বৈষ্ণবরা হাতে গোনা কতিপয় যারা শুদ্ধ নিষ্কিঞ্চন বৈষ্ণব আছে তাহারা মহাপ্রভুকে মানছেন। আর এই আমার মতো লেবাসদারি বৈষ্ণব যারা ভাবে ভঙ্গিতে আমরা মহাপ্রভুকে ভাঙিয়ে খাচ্ছি, কিন্তু মহাপ্রভুকে মানছি না। সেটার কারণ মহাপ্রভুকে ভাঙিয়ে খাচ্ছি অর্থাৎ মহাপ্রভু নিজে নির্দেশ দিলেন যেই ভজে সেই ভক্ত, আর সব ছাড়। কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। যদি কুলাদি বিচার না থাকে, আজকে আমাদের মধ্যে যদি কোনো মুসির ছেলে বৈষ্ণব হয়, কয়জন আমরা গ্রহণ করি?
সত্য কথা বলবেন। আমরা অনেকেই আছি, মুচির ছেলে যদি প্রসাদ ভোজি হয় তাকে আমরা গ্রহণ করতে চাই না, মানে ঋষির ছেলে। অন্যান্য কাস্টে যদি কোনো মেতরের ছেলে বৈষ্ণব হয়, আপনি জানতে পারলে তাকে নিমন্ত্রণ করবেন না। আরে এরকম চৈতে ঘোলায় আমি বহুতবার পড়ছি। তাহলে এই যে যে দুর্বুদ্ধি দুরাচার, এই জাতাজাতির জাতাকলে যতদিন আপনি থাকবেন ততদিন আপনি বৈষ্ণব নয়, ভক্ত নয়, আপনি মহাপ্রভুকে মানছেন না। আপনি মহাপ্রভুকে মানছেন না। মহাপ্রভু কি বললেন? সমস্ত ব্রাহ্মণকে বর্জন করেও তিনি একমাত্র যবন হরিদাসকে তার চরণ প্রান্তে আশ্রয় দিয়েছেন।
রাধে রাধে।
সমাজ থেকে তাকে সমাজচ্যুত করে দিলেন। সেদিনও সমাজচ্যুতর ভয় না পেয়ে মহাপ্রভু একটাই কথা বলেছিল, তিনি সাক্ষাৎ ভগবান হয়ে বললেন, এই জগতে কে ব্রাহ্মণ, আজ এই ব্রাহ্মণত্বটাকে আমি দেখিয়ে দেবো যে প্রকৃত ব্রাহ্মণকে। সেদিন একমাত্র হরিদাসের মধ্য দিয়ে সেই ব্রহ্ম তত্ত্বটাকে অবগত হইয়ে সমস্ত গর্বকারী ব্রাহ্মণকে খড়গ করে দিয়ে একমাত্র হরিদাসকে বক্ষে জড়িয়ে ধরে বলেছিলেন, ওগো জগৎজীব, শুধু জন্ম নিলেই উচ্চ কুলে সে ব্রাহ্মণ হয় না, হরি ভজন না করিয়ে তার কোনো মানব জন্ম ধন্য হয় না।
হরি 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 হরি।